স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক ধাক্কায় ফের দ্বিগুণ কমে গেল সোনার দাম। পরপর দুদিন দাম বাড়ার পর আজকের বাজার দরে অনেকটাই দাম কমেছে সোনার, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিগত এক সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা চলছিল, তবে আজকে প্রচুর কমে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে প্রচুর কমে গেছে রূপোর দামও। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 89 টাকা 10 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 891 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8,910 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 89,100 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনার কতটা দাম কমেছে এবং 24 ক্যারেটের কত দাম কমেছে এবং 18 ক্যারেটের কতটা দাম কমেছে আজকের বাজার রেটে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই রিকোয়েস্ট করব সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা নিচে নেমেছে, কতটা দাম কমেছে দেখে নিই। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,760 টাকা, যা গতকালকে ছিল 6,785 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 67,600 টাকা, যা গতকাল ছিল 67,850 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,76,000 টাকা, যা গতকালকে ছিল 6,78,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 250 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2,500 টাকা। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 78,848 টাকা। তো চলুন এবার দেখে নিই 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে একবারে সামান্য, 99% পিওর গোল্ড হয়ে থাকে। তো চলুন দেখে নিই 24 ক্যারেটের দাম কতটা কমেছে আজকে। আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,375 টাকা, যা গতকাল ছিল 7,402 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 73,750 টাকা, যা গতকাল ছিল 74,020 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,37,500 টাকা, যা গতকাল ছিল 7,40,200 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 24 ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 270 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2,700 টাকা। আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার ভরিতে দাম কমে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 86,022 টাকা। তো সবার শেষে দেখে নেব 18 ক্যারেটের দাম কত পড়ছে। আজকের বাজার দরে 1 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,531 টাকা, যা গতকাল ছিল 5,551 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 55,310 টাকা, যা গতকাল ছিল 55,510 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,53,100 টাকা, যা গতকাল ছিল 5,55,100 টাকা।
24 ক্যারেট ও 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 18 ক্যারেটেরও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 200 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2000 টাকা। 18 ক্যারেট সোনার দাম 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় কম হয়ে থাকে, কেননা 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে বেশি, সেই কারণে 18 ক্যারেট সোনার দাম একটু কম হয়ে থাকে।